আমার সঙ্গে যোগাযোগ করেন শিল্পাচার্য জয়নুল আবেদীনের ছেলে, এবং ওই সূত্র মারফত আমরা জানতে পারি যে জয়নুল আবেদীন সাহেবের ছবিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং এটা জানা মাত্র আমি ইমিডিয়েটলি বলি যে ওনাকে বলেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে, আমরা ইন্টারভেন করতে চাই, আমরা এগুলো উপরে কাজ করতে চাই, এবং এটা এখন এটা অফিসিয়াল প্রসেসের মধ্যে আছে। অর্থাৎ আপনি যে কারণে ব্যথিত, আমরাও একই কারণে ব্যথিত। কেন আমাদের হিস্ট্রি এভাবে নষ্ট হবে, এটা হতে পারে না। এক। দুই নম্বর হচ্ছে কবে আমরা কাজ শুরু করব। আমার ধারণা আর মানে এই সপ্তাহের মধ্যেই কমিটিটা পুনর্গঠন হয়ে যাবে। আতর সাহেব এটা টেক ওভার মানে লুক আফটার করছেন। কমিটি পুনর্গঠন হয়ে যাওয়ার পরেই একটা কমিটির বৈঠক বসবে, এবং বৈঠক বসার পরে আমি নিশ্চিত ওই মিটিংয়ের আলোচনার আলোকে ওনারা ওনাদের ভিশন রেডি করবে যে আমরা কি করতে চাই, এবং ওনারা নিশ্চয়ই শর্ট টার্ম কিছু ভিশন করবে যে তিন মাসে কি করব, ছয় মাসে কি করব, এক বছরে কি করব। অ্যান্ড I am sure এটা আপনারা জানতে পারবেন যখন এই ভিশনগুলো রেডি হয়ে যাবে, তখন আপনারা জানতে পারবেন যে আসলে ক্লিয়ার মানুষের কাছে পরিষ্কার থাকবে যে তিন মাসে এটা হচ্ছে, ছয় মাসে এটা হবে, এক বছর এটা হবে।